কি অদ্ভুত, জন্মটা মানুষ হিসেবে হলেও মনুষ্যত্বটা আসতে না অনেকটাই দেরি লেগে যায় আমাদের, তাই না? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটাই মন খারাপ হচ্ছিল। কেন হচ্ছিল, কিসের জন্য হচ্ছিল সেটা ডিসক্রাইব না করি। তারপরে চলে গিয়েছিলাম আমার সেই ফুল গাছটার কাছে। দেন ফুল গাছটাকে দেখে এসে আমি হচ্ছে ব্রাশ পেস্ট নিয়ে বসে গেলাম। বাইরে আজকে দাঁত ব্রাশ করবো। আজকে অনেকক্ষণ বাইরে টাইম স্পেন্ড করলাম, কারণ কেন যেন আজকে আমার ইচ্ছে করলো একটু বাহিরে হাঁটাচলা করি। আসলে এটা প্রায় করা হয়, কিন্তু এত টাইম নিয়ে আমি কখনোই দাঁত ব্রাশ করি না। তো বাহিরে থাকলে তো একটু এরকমের হয়, দেরি হয়ে যায়, অনেক অনেক চিন্তা মাথায় থাকে। আসলে কেউ শখ করে ফেসবুক বা ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে না, আর আমিও কিন্তু শখের বয়সে হচ্ছে আসিনি, কারণ আমি চাচ্ছি যে একটা কোনো আর্নিং করে আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে। আমরা হচ্ছে যেহেতু মধ্যবিত্ত পরিবারের, যার কারণে অনেক অনেক বাধা বিপত্তি থাকেই। আর যেহেতু আমরা দুই বোন, আমার বাবাই হচ্ছে আমার ফ্যামিলিতে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আর কিছুদিন পর বাবার হচ্ছে আর 2 থেকে 3 মাস পর বাবা রিটায়ারমেন্ট করবে। একটা অফিস মানে একটা ঔষধ কোম্পানিতে যেহেতু কাজ করতো, সেখান থেকে এখন আর কি যাদের বয়স হয়ে গেছে তাদের হচ্ছে চাকরিটা বাদ দিয়ে দিতে হবে। এটা অবশ্যই সরকারি কোনো প্রতিষ্ঠান না। তো এটা নিয়ে আর কি অনেকটা মন খারাপ, সব কিছু মিলিয়ে আর কি জীবনটা কেমন যেন একটা দুর্বিষহ মনে হচ্ছে। কিছু করতে পারছি না, বাবাকে হেল্প করতে পারছি না, মানে সব কিছু মিলিয়ে আর কি সবসময় একটা ডিপ্রেসড ভাবে থাকি। তো আমি আস্তে আস্তে ইউটিউবে কন্টিনিউ হওয়া শুরু করছি, যতটা পারবো করব, বেশি একটা চাপ নেব না, কারণ আমি বেশি প্রেশার নিতে পারি না। আর যেহেতু টিউশন করাই, তারপরে দেখা যায় অনেক সময় অনেক কাজ একসাথে পড়ে যায়। আমার যখন কাজ থাকবে কাজ থাকবেই, আবার যখন থাকবে না তো থাকেই না। যার কারণে আমি ভাবলাম যে আমি আস্তে আস্তেই এগোই, এবং ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমার ইউটিউবটা আস্তে আস্তে ভালোই গ্রো হচ্ছে।
দেখা হবে আমার সুজন তুমি কথা দেবে।
শীত তো এসেই গেল বলা যায়, কারণ স্নান করে উঠলে হাত পায়ে হচ্ছে লোশন বলো আর সরিষার তেলই বলো, এগুলো না ইউজ করলে না হাত পা একদম টান টান দিচ্ছে, স্কিনটা যেন কেমন হয়ে যাচ্ছে। যার কারণে আমি সকালবেলাতে একটা ক্রিম এবং একটু ভেসলিন ঠোঁটে দিয়ে নিলাম। তারপরে আবার কিছুক্ষণের জন্য রোদ্রে আসলাম, কারণ এখন রোদটা দাঁড়াতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এই যে ছানাপোনা কিভাবে মায়ের দুধ খাচ্ছে, মানে এই জিনিসটা দেখে না এত ভালো লাগছিল, যার কারণে আমি ভিডিও ক্যাপচার করে নিলাম। তারপরে আমি কিছুক্ষণ বাদেই আবার রেডি হয়ে গেলাম। আজকে আমার একটা টিউশন ছিল সকালবেলার দিকে। আমি আজকে যেদিনকে আমার সকালবেলাতে একটা টিউশন এবং বিকালবেলাতে একটা টিউশন করাতে যাই, সেদিন আমি হচ্ছে স্টুডেন্টদের অনেক টাইম দিই, প্রায় 2 ঘন্টা করে টাইম দিই।
কারণ স্টুডেন্ট একটা তো প্রচুর দোষী, ওকে আমার 1-1.5 ঘন্টা পড়ালেও হয় না, যার কারণে আমি একটু বেশি টাইম নিয়ে পড়াই। এরপরে যাওয়ার পরে স্টুডেন্ট আমাকে এই যে গোলাপি জবাটা দিয়েছে, মানে অনেক ভালো লাগে গোলাপি জবা আমার কাছে। আমাদের বাসায় দুই রকমের তো জবা হয়। আসার পরে প্রায় 1টা বেজে গিয়েছিল। আমি হচ্ছে একটু বাটিতে করে নিয়ে চা খাচ্ছিলাম, ক্ষুধা পেয়েছিল আমার ভীষণ, কেন আমি জানি না। আমি সকালবেলা না ভারী খাবার যেদিন খাই না সেদিনকা হচ্ছে আমার 2-3 বার করে মানে ক্ষুধাটা মনে হয় বেশি লাগে। ফ্লাক্সে চা করাই থাকে, আমি নিয়ে বারবার খাই।
ঝড়ের খোঁজে তুমি সঙ্গী হবে, তুমি
তাড়াতাড়ি করে স্নান করে দুপুরের খাওয়াটা করে নিলাম, যেহেতু বাবার খেতে দেরি হবে আর আমারও আবার পড়াতে যেতে হবে প্রায় 4টা 4:30টার দিকে। আমি তাই 2টো 2:30টার মধ্যে খেয়ে নিয়েছি। আর যেহেতু আমি আজকে বেশি ভিডিও ক্লিপ করিনি, কারণ আমি ভিডিও লং করে আপলোড করব না, যার কারণে আমি এইরকম অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।